নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি রেডি সেডি হয়ে গেছি। তো আমার পিসির বাড়িতে আজকে আমার লাস্ট দিন, তো দেখি আজকে আমার দাদা কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে। তো রেডি হয়ে গেছি। ওই কভারটা রেখে দাও,
খাবারটা রেখে দাও শোনো,
চলো
তো দেখি মুখে কি আছে।
চলো, এই টাটা টাটা, আমরা বেবে করতে যাচ্ছি, টাটা। তুমি যাবে কি আমাদের সঙ্গে?
ঘুরে আসো যা।
ভু ভু, চলো জুতো পরো, সোনা জুতো পরো, চলো চলো চলো, আরে চলো রে বাবা।
প্রথমে তো ডাইরেক্ট মন্দিরই যাবো।
তো শুনতেই পেলে তোমরা, আমার দাদা আমাকে বলছে যে আজকে আমাকে মন্দির ঘোরাতে নিয়ে যাবে। তো সোনাথলের কোচজুড়ি নামক একটা গ্রামে, সোনাথলের পাশেরই একটা গ্রাম, ওইখানে সব দিকে পুরানো, মানে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় শিবলিঙ্গ ওইখানে একমাত্র আছে। সব থেকে পুরানো আর সব থেকে বড় আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে শিবলিঙ্গ ওইখানে আছে, আর খুবই জাগ্রত শিবলিঙ্গ। তো আমি সেইটা দেখার জন্যে আমি সেখানকে যাচ্ছি। আমি এর আগেও সেখানে গেছি, পুজো দিয়ে এসেছি, কিন্তু তখন তো আমি আর এই ভিডিও ফিডিও বানাতাম না, তার জন্যে আমি এখন বলি, আর যখন এসছি যখন আরও পিসির বাড়ি, তখন তোমাদের সামনে আমি এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের সবথেকে বিখ্যাত বড় পুরানো আর হাইটে এত উচ্চতায় বড় সেই শিবলিঙ্গকে আমি দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি আরেকবার। তো সঙ্গে আমারও দেখা হয়ে যাবে, আর তোমরা যারা যারা জানো নি বা দেখো নি এই এত বড় শিবলিঙ্গ, তারাও দেখতে পাবে। মানে তো দেখতে পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা রাস্তাতে যাচ্ছি বাইকে করে। তো সোনাথল দিকে খুব একটা দূর না, কিছুটা রাস্তা পেরোতেই মানে গেলেই তোমার এই কোচজুটি গ্রামটা পাওয়া যাবে, কারণ সেখানেই ওই শিব ঠাকুরের মন্দিরটা আছে।
করতে হবে না,
হ্যাঁ,
করতে হবে না।
একটা ভাই তুই চালাতে লাগছিস, তুই গাড়িটা দা দেখিনি আমাকে, তুই বস পিছনে।
তো খুলেছে
আসতে গেল রে,
ঘোড়া গাড়ি আসতেই চলে।
ঘোড়া গাড়ি আসতেই গেল।
কালো গাড়ি খারাপ গাড়ি এটা।
আস্তে না ছাড়বো না। জোরেই বা জোরেই বা চালাও কেন?
এটা সোনাথল বাবু না কি বাবু? দে বাবু।
আমার নাম দে, আমার বন্ধু যে
হ্যাঁ,
এই হসপিটালটাকে ও মানে জায়গায় দিয়েছিল।
এই যে এখান থেকে বাকি যাবো, এই তো এখানে চলে এলাম তো।
হ্যাঁ, জায়গায় দিয়েছিল।
হ্যাঁ, এখন কি হসপিটালটা ডাক্তার আছে?
হ্যাঁ, ও নাই, ও কাম আছে এখানে আসে, ও সপ্তাহে একদিন আসে বুধবারে, মানে এমনি ইয়ে আছে চেম্বার।
ও ও আচ্ছা। তো ফাইনালি আমি সেই জায়গাতে চলেই এসেছি। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় মাঠ আছে, আর সাইডে দুটো বড় বড় গাছ আছে, সেগুলোকে আবার সিমেন্টের ঘেরি দিয়ে ঘেরানো আছে। তো বিকেলবেলার সময়টা এখন একটু বেশ ফাঁকা ফাঁকা, আর ওয়েদারটাও বেশ ভালোই আছে। এই যে এবার আমরা মন্দিরের সামনের দিকে যাচ্ছি। কেন আমি মন্দিরেই তো এসেছি, অন্য কোথাও আসিনি রে বাবা। কেন চুপ করো। এইখানে কি সুন্দর শিব ঠাকুর হয়ে জানো তুমি? প্রণাম করো শিব ঠাকুরকে। কি কি দেখবে সেটা দেখো আগে। চিৎকার করে তুমি শুধু শুধু। দেখো কি লেখা আছে, শ্রী শ্রী সিদ্ধেশ্বর বুড়া বাবা কোচজুড়ি। প্রণাম করে এখানে জুতো টুতো খুলো, চলো।
অমনি।
যেখানে আমরা জুতা খুলে হাত ধুয়ে মানে সিদ্ধেশ্বর বুড়া বাবার মেন গেটটা দিয়ে আমরা ঢুকছি। এই দেখো ঢুকতেই একটা সামনে বিশাল সিমেন্টের বাঁধানো মানে একটা উঠানের মতো জায়গা আছে। আর এই হচ্ছে সেই প্রাচীন পুরানো মন্দির। এর সামনেই তোমার নন্দী দাঁড়িয়ে আছে, আর একটা বিশাল বড় ঘন্টা সামনে রাখা আছে। দেখো এই মন্দিরটি হচ্ছে সব দিকে পুরানো প্রাচীন মন্দির। এই উপরটা রিনোভেট করা হয়েছে। এই দেখো, এই দেখো এই শিব ঠাকুরটি হলো সব থেকে প্রাচীন আর সব থেকে মানে আমাদের পুরুলিয়া জেলার মধ্যে সব থেকে মানে হাইটে বড়, প্রায় সাড়ে তিন ফুট থেকে চার ফুট লম্বা এই শিবলিঙ্গটা। তো সবাই দর্শন করো, প্রণাম করো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
এই দেখো, এটা হলো নন্দী। আর এইদিকে একটা সিংহ বস করানো আছে তোমার একটা কলসির উপরে। কিন্তু এইগুলা ওই সিংহ বা যা কিছু আছে মূর্তি টুর্তি সেগুলো সব মাটির তল থেকে পাওয়া গেছে। এই এবারে এই তার বুড়া আবার উল্টা দিকে আর একটা মন্দির আছে, এই মন্দিরেও কিছু কিছু মানে পাথরের মূর্তি রাখা আছে। এগুলো কিন্তু সবগুলোই মাটির তল থেকেই পাওয়া।
सीपियों की
খুবই জাগ্রত কিন্তু এই মন্দির।
मोतियां हो जिस तरह मेरे मन में।
সেই সেই পাতাল ঘর শিব ঠাকুরটা বেরিয়েছিল ওইটা, ওই যে ওই মন্দিরটা,
কোনটা? ওইটা তো।
এটা এত বড়টা বেরিয়েছিল, এটা পুরাটাই উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ, এইটা, তারপরে এইটা বটে। এগুলো সব সব যা দেখছি না পাথরের সব মাটির থেকে বের করেছে, কুড়িয়েছে তখন বেরিয়েছে এগুলো সব।
এই
যা দেখছি পাথরের যা আছে সব। হ্যাঁ না, এখানে কোনো প্রতিষ্ঠান নেই, সব এখানে ইয়া সব এটা দেয় কাজে, এই পাথরগুলো দেয় এইগুলো।
হ্যাঁ, পাথরগুলো কি সব মাটির থেকে বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কুড়িতে কোনো কাজ করেছে, যেমন কোনো বিল্ডিং তৈরি হয়েছে কুড়িতে, তখন বেরিয়েছে এগুলো। এইটা হচ্ছে এটা এটাও বেরিয়েছে, যাই এটাই বটে আর কি, বুঝাইছি না, হতে পারে।
এইটা কি, এইটা এইটা মানে ভাঙা গেছে নাকি এইটা? এই যে অর্ধেকটা আছে অর্ধেক নয়।
হ্যাঁ দেখ, এইটা হচ্ছে পুরানো মন্দির আগেকার, যেটা স্ট্রাকচার অনেক পুরানো।
ওদি উপরটা রিনোভেট করেছে নাকি?
হ্যাঁ
উনিশশো একাত্তর।
এটা কারো আছে না দেখলে তো বুঝতে পারবো। এখানকার মনে হচ্ছে এগুলো কত আদিম পুরাতন।
না, পুরাতন পাথর এগুলা ইয়ে হয়েছে।
এইটা কি
এটা খিচুড়ি রাখে।
খিচুড়ি রাখে?
একশো তিরিশ কড়াই তো খিচুড়ি একবারে করা যায় না।
হুম,
এদিকে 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 এগুলো তো খিচুড়ি করে আর ঢেলে ঢেলে রাখে। আর এইগুলো ছোটো ছোটো এইগুলো খিচুড়ি রাখে।
এইগুলো কি? এগুলো খিচুড়ি রাখে করে করে,
হ্যাঁ, এই মাঠটা পুরাটা গোটা মাঠ জুড়ে খিচুড়ি খায়।
তাই জন্য চৌবাচ্চাগুলো করে রেখে যায়।
হ্যাঁ, করে আর ঢালি দেয়। এই দেখ উনানগুলো দেখ পর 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 করা আছে।
হুম,
তারপরে গ্যাস চুলাতেও হয় ওগুলো।
ওই কখন হয় এটা? সে শিবরাত্রি।
এই তো শিবরাত্রি যেটা হলো
আর চৈত মাসে যে শিবগাজন হয় তখন এখানে হয় না?
না, ওটা তখন হয় না।
ও
ওই জায়গায় না মেলা হয়, এটা পুরো মাঠটা জুড়ে মেলা হয়।
ও ওটা ও
কিন্তু দেখ মূর্তি আছে,
ও একটা মূর্তিও আছে এটাতে।
যে পাইছে সে হয়তো ইয়া করেছে। এটা
হুম,
বন্যাধারীরা আছে, ফটো তুলতে যাচ্ছে।
হ্যাঁ, কি বলছে?
বন্যাধারীরা আছে থাকে, ওরা এইখানে পড়ে থাকে।
হ্যাঁ, কোন কেন ওই ঘরটার ভিতরে?
এইখানে আছে মন্দিরের ভিতরে ওরা এখন কোনো কোনো আছে, চান টান করতে গেছে।
হ্যাঁ,
ওরা তো এমনি খাবার খায় না, না এক কাপড়ে থাকে।
দিয়ে কি এক কাপড়ই থাকে?
হ্যাঁ,
ওই ভিজে জামা কাপড় পরে আছে সেই জামা কাপড়টা ওইখানে।
না ওই মানে পায়খানা টাইখানা গেল, চান করলে সকালে ঢুকে লক করে দেয়।
এইদিকে গেট আছে।
এই যে শিব চতুর্দশীতে শিবরাত্রিতে এমনি ঢুকতে ওই তো কই রাস্তার তো লাইন থাকে,
হুম, ও
চলো।
তোমার প্রবলেমটা কি হচ্ছে আমি সেটা তো বুঝতে পারছি না।
পুরা ব্যারিকেড করে দেয়, এইগুলো লক করে দেয় গেটগুলো।
এই গেটগুলো খোলা থাকে না?
না, সব বন্ধ থাকে, ওই ওইটা খোলা থাকে খালি, ওই পুলিশ থাকে, একটা একটু ঢুকতে দেয়।
ওই একটি মেন গেট খোলা থাকে। ও
আর ওদের মন্দির কমিটির ছেলেগুলো থাকে এখানে।
ও।
শিবরাত্রি জেলা ভিড় হয়।
হুম, আমি কেন আমার।
ষষ্ঠী বট গাছতলা লিখে রেখেছে এখানে।
ষষ্ঠী পূজা হয় না?
এই গাছটা তাহলে ষষ্ঠী পূজা হয়?
হ্যাঁ, আমাদের এইখানে কজুড়ির এইটা হয়, আর আমাদের তো মোড়েরটা হয়।
ও
ষষ্ঠী বটতল যেটা, যেটা তো আমারকে ফেলেছিল।
ও ও ওই বটতলটা না?
ওটা নতুন গাছ বটে, পুরাতন ওটা নাই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ। আর ওই ওই যে ওই যে একটা মঞ্চের মতো করা আছে, ওটা কি হয়?
ওটা যাত্রা, যে কোনো অনুষ্ঠান, বাদল পাল আগে বছর আসিছিল বাদল পাল, আমরা দেখতে এসেছিলাম, আমি অনু, তখন অনুর মা ছিল না।
এখানে আসিছিল বাদল পাল। ও বেশ ভালো,
আমি এইসবে থাকি নাই, সেই অনুর জন্য আজকে
বেশ নিরিবিলি জায়গাটা কিন্তু ভালো। চলে যাবো। তো যাই হোক, সিদ্ধেশ্বর বুড়া আবার দর্শন হয়ে গেল আমার, আর তোমাদেরকেও আমার সঙ্গে সঙ্গে দর্শন করিয়ে দিলাম। এরপর আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি, কারণ প্রায় অন্ধকার হয়ে এসছে, আর ঘর যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। তো চলো যাওয়া যাক ঘরের দিকে। এই দেখো গাড়ি এসে থামলো পুরো একদম। আমার দাদার একটা বন্ধুর একটা এই ঠেলা গাড়িটা আছে, মানে এখানে বিকেলবেলায় নানা রকম মানে কাটলেট, সোয়াবিনের কাটলেট, ডিমের চপ, নানা রকম সবজি পাওয়া যায় এখানে। তো এখানে আমার দাঁড় করালে রোল টোল সবাই পাওয়া যায়। তো বলছে কী খাবি বল। তো দাদা এখানে ফোন লাগাচ্ছে ওর বন্ধুকে, ওর বন্ধু এখানে নেই। বলছে দাঁড়া আগে আসুক তারপরে খাবার অর্ডার দেবো। তো আমাকে ভিতরে নিয়ে গিয়ে বসালো। এই দেখো দাদা চলে এসছে।
হ্যাঁ
আর দু বছর পরে আসবো, দেখবে কত বড়।
হ্যাঁ
আর দু বছর পরে এলে আর চিনতে পারবে না।
ইয়া হেভি পেটে হাইব্রিড মাল এগুলা সব টপ টপ পড়েছে, হাইব্রিড তো এগুলা। বস
খাবে গরম, খাবে গরম,
না আমার না,
কি খাবো?
গরম আছে, ঠান্ডা নেই।
তুই খাবি কি?
না, ও তো আরোই কিছু খাবে না, ও তো আরোই কিছু খাবে না।
কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। ইয়া কি কি ডিমান্ড ছিল, এটা একটু পাওয়া যাবে কোথায় একটু বলি দে।
বিরিয়ানি মশলা কোথায় পাবো?
আছে তো দাদার কাছে? আরে হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর মেয়োনিজ?
আর
মেয়োনিজটা পাবো? হ্যাঁ পাবো না। ও তুমি বলো না যে মেয়োনিজ কি জিনিস। হ্যাঁ কায়দা করো না তুমি। তো দাদা আস্তে আস্তে আমাকে গরম গরম চিকেনের কাটলেট ধরিয়ে দিল, বলছে যে একটা ট্রাই করে দেখ কেমন হয়েছে। তো আমি সেটা এখানে ভিতরে বসে বসে খাচ্ছি। আর বৌদি আর ঘরে ঘন্টু আছে, অনু আছে, ওদের সবাইকার জন্যে আমরা প্যাকিং করে নিয়ে যাচ্ছি খাবার।
ছেলেটাকে তো আনতে পারতো। বাস তাহলে হয়ে গেছে।
কার ছেলে?
হ্যাঁ ও আগে আনলে হয়ে গেছে।
এবার তো তুলতে পারে,
ফোনটা এখানে রাখি দিলি।
এবার তো তুলতে পারে।
এখানে দাদার কিছু ঘরের জিনিসপত্র লিবার ছিল, সেগুলো নিল। দিয়ে পরে আমরা বেশি দেরি না করে পরে সোজা ঘরের দিকে রওনা দিলাম, কারণ বৌদিদের জন্যে যে কাটলেট চপ টপ যা লিয়া হয়েছে সেগুলা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে এইসব জিনিস একদম খেতে ভালো লাগবে না। তাই রাস্তায় কোথাও দেরি না করে সোজা চলে গেলাম ঘরের দিকে। আর ঘরে যেতে না যেতেই দেখছি যে মানে আমরা এই খাবারটা নামাতেই দেখছি যে একদম ঘন্টু অ্যাটাক করবার জন্য রেডি হয়ে গেছে, কখন ওগুলোকে অ্যাটাক করবো। তো বৌদি তাড়াতাড়ি করে সব প্যাকেটের খাবারগুলো বার করছে আর আমাদেরকে সার্ভ করছে, তাড়াতাড়ি করে তোমরা সবাই খেয়ে নাও, নাহলে এখন চারদিকে করে দিবেন। তো যাই হোক, আমি তাহলে আমার ব্লগটা আজকের মতো এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ব্লগ কেমন হচ্ছে বা কেমনভাবে আরও ভালো করা যায় তো সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবে। তো tata, bye bye, see you.